বিশ্বের যে কোনো দেশে আমরা আসি না কেন, আসার আগে আমরা কি কাজটি শিখে আসলে আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট এবং কি খুবই খুব ভালো হবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইউরোপের যে কোনো দেশে আমরা আসি অথবা বিশ্বের যে কোনো দেশে আমরা আসি না কেন, আসার আগে আমরা কি কাজটি শিখে আসলে আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট এবং কি খুবই খুব ভালো হবে আমাদের জন্য, সেই টপিকস নিয়ে থাকবে আজকের আলোচনা। তার আগে জানিয়ে দেই, আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যায় কিনা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আগের ভিডিওতে আমার কথাগুলো স্পষ্ট বোঝা যেত না, অনেক ভাইরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন, তার জন্য বললাম, একটু জানিয়ে দিবেন প্লিজ। তো যেটি হচ্ছে, আমাদের কিন্তু যে কোনো দেশে আসার আগে আমাদের কিন্তু একটি টার্গেট থাকে, আমাদের লক্ষ্য থাকে কিন্তু যে আমি ওই দেশে যাব, এই দেশে গিয়ে আমি সেটেল হব, বা হ্যাঁ মানে যাদের বিদেশে আসার পরিকল্পনা আছে আর কি, দেশে যারা আছেন তাদের জন্য তো দরকার নাই, বা মানে বিদেশে আসার যাদের পরিকল্পনা তারা তো অবশ্যই ভাবেন যে আমি এখানে যাব, এখানে সুবিধা বেশি, এই সে এমন এমন। তো ওদের জন্য বলবো, টার্গেট তো মানে আমাদের লক্ষ্য তো ঠিক হয়ে যায় আমি দেশে যাব। তো যখনই লক্ষ্য ঠিক করে ফেলেন, তখনই যদি আপনি ওই জিনিসটার উপর চর্চা করেন, তখন দেখা যাবে ওইখানে যাওয়ার পরে আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট হবে। সত্যি বলছি। বলে কেমন কি কাজ, সেটা হচ্ছে ভাষা। আমাদের বাংলাদেশে আমরা যে ভাষায় কথা বলি বাংলা ভাষা, এখানে পলিশ মানে আমরা যেখানে পোল্যান্ডে আছি কি ভাষায় কথা বলি, পলিশ ভাষা, ইতালিয়ানরা ইতালিয়ান ভাষা বলে, আবার মিডল ইস্ট কান্ট্রি সৌদি আরবিয়ানরা সৌদি আরবিয়ান ভাষায় কথা বলে আরবিতে, মালয়েশিয়ানরা মালাই ভাষা বলে। তো বিশ্বের যে দেশে আমরা যাওয়ার আমরা পরিকল্পনা বা লক্ষ্য ঠিক করি না কেন, সেই দেশের ভাষাটা যদি আমরা আয়ত্তে আনতে পারি কিছুটা, তখন দেখা যায় আমাদের ওই দেশে যাওয়ার পরে আমাদের খুবই প্লাস পয়েন্ট হয়। বলে কেন বলছি, কোথায় থেকে এই টপিক্সটা পেয়েছি বা কেন এই বিষয়টা নিয়ে কথা বলছি। যখন আমি রোমানিয়া ছিলাম তখন দেখা যেত ভাষা বুঝতাম না, হ্যাঁ রোমানিয়ানদের ভাষা, বা যিনি সুপারভাইজার ছিল, হ্যাঁ তিনি অনেক সুযোগ সুবিধা নিত আমাদের কাছ থেকে, বলে কেমন কোম্পানি ওর সাথে একটা ডিল করতো, ওয় আমাদেরকে একটা ডিল করতো, আমাদের সাথে আরেকটা ডিল করতো, এমন টাইপের আর কি। তো যদি আপনি যদি ভাষাটা জানেন, ভাষাটা যদি বুঝেন, তখন দেখা যাবে আপনি ডিরেক্ট কোম্পানির সাথে কি করতে পারতেছেন, ডিল করতে পারতেছেন, আপনার কাউকে মাধ্যম হিসেবে প্রয়োজন হচ্ছে না। আমরা যখন ইউরোপের কোনো একটা দেশে, বেশিরভাগ এখন মানুষ তো ইউরোপের দিকে আমরা ঢুকছি, তার জন্য ইউরোপের বিষয় নিয়ে আমরা ইউরোপ নিয়ে আমি বলতেছি আসি, তখন দেখা যায় আমরা পাঁচ ছয় মাস বা দশ মাস এরকম সময় লেগে যায়। তখন দেখা যায় আমরা কি করি, ওই সময়টা আমরা কাজে লাগাই না, মনে করি আরে ওখানে তো অয় আছে, ওর ওর মাধ্যমে বা ওরে নিয়ে আমরা শিখে ফেলবো, বা ওখানে যাওয়ার পরে শিখবো, ওখানে চলতে চলতে শিখে যাবো, এরকম টাইপের। তো এই জিনিসটা যদি আপনি মনে করেন বাংলাদেশে থাকা অবস্থায় আপনি যদি মনে করেন যে আমি অলরেডি চলে গেছি, এখন আমার ভাষাটা খুব শেখা দরকার, হ্যাঁ এটা যদি মনে করে যদি আপনি যদি ভাষাটা যদি আয়ত্তে আনতে পারেন, তখন দেখা যাবে সত্যি কথা আপনি এখানে আসার পরে খুবই আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। আমরা এখানে ভাষা এসে শিখতে শিখতে আপনার দেখা যায় অনেক দিন লেগে যায়, অনেক দিন। মানে শুধু মনে করেন কি টুকিটাকি যেগুলো একদম কমন কমন ওই জিনিসগুলো শিখতে দেখা যায় আপনার মানে আধা বছর, মানে ছয় মাস এক বছর এরকম লেগে যায় টুকিটাকি। এতটা মনে করেন কি প্রেশার আসে তখন আমাদের মধ্যে যে আরে এটা শিখতে হবে, আবার কাজ পাশাপাশি, হ্যাঁ আবার হলো কোম্পানি আর যাবতীয় সবকিছু মিলে আর কি মনে হয় যে সময় পাচ্ছি না বা শিখতেছি না, বা টুকটাক একটু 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 একজনের কাছ থেকে মুখ থেকে শুনতে শুনতে এরকম। তো এখন আমাদের অনলাইন যুগ, আমরা চাইলে অনলাইনের মাধ্যমে আমরা কি শিখতে পারি, তো আমরা কি শিখতে চাই না। তো যদি আমরা যদি শিখতে পারি তাহলে আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট হবে। যেমন মনে করেন কি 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 অসুবিধা হতে পারে যদি ভাষা যদি শিখে না আসেন। যেমন আপনি বর্তমানে ইতালিয়ানরা ভিসা দিচ্ছে, হ্যাঁ ইউরোপের বেশিরভাগ দেশে কি এখন ভিসা হচ্ছে, তো ই রোমানিয়াতে ভিসা হচ্ছে। তো আপনি যদি ভাষাটা যদি শিখে না আসেন তখন দেখা যাবে আপনি আপনার কোম্পানির মাঝখানে যে একটা মাধ্যম থাকে সুপারভাইজার, উনি কিন্তু আপনাদের আপনাদের মানে কাছ থেকে অনেকটা সুযোগ সুবিধা নিতে যাবে। বলে কেমন একটা কাজ দিয়েছে কোম্পানি যে আমার বাসাটা পরিষ্কার করতে হবে, এর জন্য এরকম টাকা, মানে কোম্পানির যে যারা শ্রমিক ওরা যে বাসা থাকে বাসাটা পরিষ্কার করতে হবে, হ্যাঁ তো এটার জন্য একটা ধার্য করা হয়েছে যে একটা অ্যামাউন্ট এরকম টাইপের, হ্যাঁ ওই অ্যামাউন্টটা কি করছে সুপারভাইজার কি করলো মানে খেয়ে ফেলছে বা অর্ধেকটা আপনার ফিফটি পার্সেন্ট দিছে। ওই কাজটা মনে করেন কি আপনাদেরকে যে করা ফেলছে, এই তোমরা এটা করো এটা করো এই সে এমন এমন। তো মানে কোম্পানির মালিক কি বলতেছে আপনাকে ডিরেক্টর, আপনি বুঝতেছেন না, আবার আপনি কি বলতেছেন আপনি কিন্তু বুঝতেছেন। আবার আপনি যদি কাজটা চেঞ্জ করতে চান, আপনার কাজ ভালো লাগতেছে না, আপনার ভিতরে যে আবেগগুলা, আপনার ভিতরে যে কষ্ট, বা আপনি কেমন টাইপের কাজ চাচ্ছেন, আপনি যে একটা কাজ জানেন, হ্যাঁ এটাও কিন্তু শেয়ার করতে পারতেছেন না যে আমি কিন্তু এই কাজটা জানি, আমি চাইলে তোর কোম্পানির এই কাজটা এই কাজটা আমি করে ফেলতে পারবো, এটা কিন্তু কি বলতে পারতেছেন না। বলে কেন আপনি ভাষা জানেন না। তো আমি বলবো কি আপনি যদি ভাষা জেনে আসেন তাহলে দেখা যাবে আপনার জন্য এই কাজগুলোতে আপনার জন্য খুবই উপকার হবে। আবার কেমন ধরনের অসুবিধা হতে পারে? অসুবিধা হচ্ছে যেমন আপনি মনে করেন এখানে আসার পরে আপনার চাহিদাগুলো আপনি সম্পূর্ণ করতে পারতেছেন না ভাষার জন্য। কি হয়েছে গতকাল আপনার এই আমার এখানকার যে ইন্ডিয়ান দাদা আর কি, প্রসেনজিৎ দাদা, উনি একটা মানে এখানকার পোল্যান্ডের একটা এই কনফেকশনারি দোকানে গিয়েছে, হ্যাঁ দোকানে যাওয়ার পরে উনি যে একটা প্রোডাক্ট কিনে ওই প্রোডাক্টটার নাম বলতে পারতেছে না, বাট উনি দেখতে পাইছে। দেখার পরে উনি বলতেছে যে র্যাকে this one this one, তো বলাতে ওই মহিলা বলতেছে তুই তুই ইংলিশ বললি কেন, তুই পলিশ বল। মানে কি একটা অবস্থা, মানে ওরা মানে মানে কি মানে ওদের দেশের ভাষা ছাড়া অন্য মানে ভাষা শুনতে পারে না। তারপর আবার কি হয়েছে, এই আমার মানে আরো কিছুদিন আগে আর কি আমাদের দোকানের সামনে একটা একটা মুরব্বী টাইপের লোক আর দুইটা ইয়াং ছেলে আর কি, তো ওরা কি করছে এই এই যে প্রসেনজিৎ দাদার সাথে মানে কথা বলতেছিল মুরব্বিটা, আর এই ছেলেগুলোর সাথে প্রসেনজিৎ দাদা কথা বলতেছিল ওই ইন্ডিয়ান দাদাটা। তারপর বলতেছে এই ছেলেগুলোর সাথে আছে না মানে পলিশ ভাষায় বলতেছে আর কি। তো ওই মুরব্বী লোকটা যাইতে যাইতেছে, কয় তুই রাশিয়ান রাশিয়ান বলতেছিস কেন, রাশিয়ান বলতেছিস কেন? মানে বিষয়টা হইছে মানে প্রসেনজিৎ দাদা ওই মুরব্বির সাথে কথা বলতেছিল, তো কথা বলাতে তো ওই মুরব্বী বলতেছে যে তুই রাশিয়ান বল, মানে রাশিয়ান বল এরকম। ওই লোকটা আবার রাশিয়ান ছিল। তো মানে ওই ছেলেগুলো বলতেছে তুই রাশিয়ান বললি কেন, তুই রাশিয়ান বলতে বললি কেন, তুই পোল্যান্ড আসছিস তুই পোল্যান্ডের ভাষা বল, তুই রাশিয়ান বলতে বললি কেন? তো এই নিয়ে তাদের মানে মুরব্বী আর ইয়াং ছেলেগুলা মানে পুরো একটা ঝগড়াঝাটি একটা অবস্থা আর কি। তো আমি এই গল্পটা দ্বারা আমি বুঝতে চাইছি যে এখানকার মানুষগুলো আছে না, বেশিরভাগ মানুষ হান্ড্রেড থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষ আপনার ইংলিশ জানতে চায় না বা কি বুঝতে চায় না বা কি শুনতে চায় না। বলে কেন? তারা জানে না, বুঝে না, এই জন্য। তো থার্টি পার্সেন্ট মানুষ যারা শিক্ষিত, যারা স্কুল গিয়ে পড়াশোনা করেছে, তারাই কি জানে, বুঝে বা এসে তারা কথা বলতে চায়। তো আপনি যে দেশে যান না কেন, মিডল ইস্ট কান্ট্রি অথবা বিশ্বের ইউরোপের, আমেরিকা, যে কোনো দেশে যান না কেন, আপনি যদি ভাষাটা শিখতে পারেন তখন দেখা যাবে আপনার জন্য কোনো অসুবিধা হবে না এবং কি ওখানে গিয়ে আপনি আপনার মতো করে সুযোগ সুবিধা নিতে পারবেন। এখনো পর্যন্ত আপনি যা মানে আমার মানে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলে কেন, আমার লাস্ট অনেক ভিডিও, অনেকগুলো আমি অনেক মানে লাস্ট অনেকদিন ধরে আমি রেগুলার ভিডিও করি না, তার জন্য অনেকটা মানে কি বলে আগের ভিডিওর তুলনায় অনেকটা ডাউন পড়ে, মানে ডাউন খেয়ে ফেলছে বলে আমি কেন আমি ভিডিও করি না এর জন্য স্বাভাবিক। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখার জন্য। যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আগের মতো আমি সাপোর্ট পাই, আবার যাতে আমার ভিতরে একটা উৎসাহ বলে একটা বিষয় জাগে যে আমি যাতে ভিডিও বানাইতে পারি এরকম টাইপের আর কি। বলে কেন একটা ভিডিও বানানো, একটা ভিডিও বানানোর পরে আবার এডিট করা, এডিট করা একটা সময়ের ব্যাপার স্যাপার, একটা সময়ের ব্যাপার স্যাপার। তো ওই সময়টা কাজে লাগিয়ে যখন একটা ভিডিও আপলোড করা হয় তখন দেখা যায় একটা অডিয়েন্স থেকে যদি যখন আমরা একটা সাপোর্ট হিসাবে মানে উৎসাহ হিসাবে যদি একটা জিনিস, একটা কমেন্ট বা একটা লাইক বা অথবা একটা শেয়ার, এই জিনিসগুলো যদি পাই তাহলে মানে ভিতরে খুব মানে জাগে যা না আমার ভিডিওটার দ্বারা একজন উপকার হচ্ছে। ভাই আমার ভিডিওতে কিন্তু আমি ফাউটাও বা আমার ভিউয়ার্স বাড়ানোর জন্য আমি আবল তাবল কিছু বলি না, যে মনে করেন কি আমার ভিউয়ার্স বাড়ুক এই সে মনে করেন, আমি চাই যাতে আমার ভিডিও দ্বারা আমার কথা দ্বারা যাতে মানুষ উপকৃত হয়। হ্যাঁ, এই এই শিক্ষাটা আমার বাবা দিয়েছেন, তার জন্য আমি এখন ভিডিওর মাধ্যমে বলে ফেললাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকু আছে। আমি চেষ্টা করব পরবর্তীতে রেগুলারলি আমি ভিডিও বানানোর। আপনারা কি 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 ইনফরমেশন আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ ওই টপিক্সটি নিয়ে যদি আমার মনে হয় যে হ্যাঁ আনকমন বা এসে এমন, তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সবার মাঝে ছড়িয়ে দিব। সো আজকে ভিডিওটি এতটুকু থাকছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।